So last circle, Red Hawks versus Job Breakers, four v four battle. একটা কম্পাউন্ডের ভেতরে রয়েছে জব ব্রেকার্স, আক্রমণ করলো, একটা চমৎকার হেডশট জেবি ফ্রিকের কাছ থেকে। On the other side Kuttus counter attack করলো, আরও একটা নক বেরিয়েছে, তিন তিনটি নক নেজাদের একটা মাত্র লঞ্চের মাধ্যমে বেরিয়েছে। And last shot from Blade and the booyah from the side of team Red Hawks.
Okay guys, তো আমরা এই মুহূর্তে আছি আজকের দিনের সর্বশেষ match and the grand finale stage. এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছে team Red Hawks versus Job Breaker, and the last fight, last moment, it's four v four scenario, but right now মনে হচ্ছে ব্লেড এই ফাইটটাকে অন্তত অ্যাভয়েড করতে চাইবেন না, তার পুরো অ্যাগ্রেশন ঢেলে দিতে চায় জব ব্রেকারের উপরে। ফ্রিকে প্রথম টেক ডাউনটা দিয়েছে এবং বাকি প্লেয়াররা খানিকটা সারাউন্ডিং সিনারিও নিবে, বাট নো, ফ্রিক তার সাথে তার টিমমেটরাও এই মুহূর্তে ডাউন হচ্ছে, and boom, it's a full clutch moment from the side of Blade, and this is the booyah from Team Red Hawks. Nice and congratulations, Red Hawks. It's a big match and I believe এইভাবেই নিজেদের ডমিনেশন দেখাতে থাকো অ্যান্ড ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের নিজেকে প্রমাণ করো, নিজের দেশকে রিপ্রেজেন্ট করো।
ওকে, সো এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি টিম রেড হক্স, তাদের অপোনেন্ট টিম হিসেবে কিন্তু আমরা সময় টিভিকে দেখতে পারবো। ফাইট করছেন তানভীর হাসান, অপোনেন্ট টিমের রয়েছে blade, head to head battle engage হবে এবং সেই সঙ্গে দূর থেকে ফ্লিকারের একটা শট বডিতে কানেক্ট হয়েছে কিন্তু এই মুহূর্তে তানভীর হাসানের। বাট সময় টিভি কোনোভাবেই পিছুয়া হবেন না, ক্যামেরাম্যান কিছুটা পিছিয়েছেন, তবে স্টিল ক্যামেরাম্যান আবারও ক্লোজে ফোকাস করবেন, ফাইট করার চেষ্টা করবেন এবং আর এইচ কে ব্লেডকে ফার্স্ট ডাউনটা তানভীর হাসান কমপ্লিট করবেন। সেই সঙ্গে ক্যামেরাম্যানের যথেষ্ট ভালো ব্যাকআপ, পুরো টিম একসঙ্গে রেড হককে ফিনিশ করলো and it's a booyah from the side of team Somoy T V.
মানে কি আমরা জিতে গেলাম? আলহামদুলিল্লাহ। By the way, thank you.